শঙ্খ কই শঙ্খ? একটু উলু দাও, একটু উলু দাও, কেন উলু দাও, উলু দাও।
ঠিক দাও। গুড মর্নিং, তোমাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো প্রতিদিন ডেলি ব্লগের চ্যানেল এটা আমার, বাট daily_vlog তো আমার আর করা হয় না। প্রথমত আমার মাম্মামের চাপে, আর দ্বিতীয়ত মানে প্রতিদিন একই কাজ, ঘুম থেকে উঠে মাম্মামকে ঘুম মানে ওঠানো, রেডি করা, খাওয়ানো, ঘরের কাজ করা। আমি ভাবি প্রতিদিন তোমাদের সঙ্গে কী একই জিনিস শেয়ার করব। তাই কোনো দিন যদি আমাদের কাছে স্পেশাল মনে হয় সেই দিনের ব্লগটা আমি তোমাদের সামনে তুলে ধরি। তো আজকের দিনটা কোনো স্পেশাল ডে নয়, বা একটা দিনকে স্পেশাল করতে গেলে তো অনেক কিছু করতে হয়, অনেক প্ল্যান করতে হয়। সেরকমই আজকে আমরা স্পেশাল করার জন্য একটা প্ল্যান করে ফেলেছি, যেটা হচ্ছে মানে বলতে পারো সাডেনলি প্ল্যান। আমার দাদা মানে আমার পিসির ছেলের অনেক ভিডিও, বিয়ের ভিডিও, আমাদের একসঙ্গে ঘুরতে যাওয়ার ভিডিও তোমরা আমার মানে ব্লগে দেখেছো, আমার চ্যানেলে দেখেছো। তো সে পিসির ছেলের মানে আজকে আমার বৌদির আমরা ভেবেছি সাধ দেবো। তো আমার বৌদির সামনেই বেবি হবে, তো সেই হিসাবে আমরা ভেবেছি ওকে সাধ দেবো। তো আমার পিসি পিসামশাই কেউ নেই, তা ওর শ্বশুর বাড়িতে সাধ দেওয়ার মতো বলতে গেলে সেরকম কেউ নেই। সেই জন্য আমার মামুনিকে যেহেতু আমার দাদা মা বলে ডাকে, তাই আমার মামুনি ঠিক করেছে যে শ্বশুর বাড়ি যে সাধটা হয় সেটা ছোটো করে, যদিও আমাদের এই বাড়িতে স্বাদ নেই, কিন্তু মানে খাওয়ানো তো যেতেই পারে, সেই হিসাবেই ওদেরকে ডেকেছি আজকে আমরা। আমার পিসি মানে পিসি না সরি, আমার দাদা বৌদি আজকে আসবে আমাদের বাড়িতে, ওদেরকে আমরা একটু খাওয়া দাওয়া করাবো অল্প করে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আজকে দিনটা শেয়ার করি। আর চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে আটটা নটা মতো, ঘড়ির দেখার সময় পাইনি ঘড়ির দিকে তাকানোর। তো এখন আমরা বেরোচ্ছি, একটু বাজারে যাব, আমি আর ও যাবো, বাজারঘাট কী কী লাগে করে আনবো, তারপরে সব রেডি করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। মামুনি এখানে মোটামুটি রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে পায়েস হয়েও গেছে প্রায়, আর এখানে তো ভাত বসিয়ে দিয়েছে। আমার মাম্মাম কিন্তু এখানে সকালবেলা উঠে খেলা শুরু করে দিচ্ছে। তিনটে ছবি পেয়েছে ওর, সেই তিনটে ছবি নিয়েও খেলছে। এগুলো কে কে আছে মাম্মা? এটা কে? এটা রুলি, আচ্ছা এটা নাকি রুলি। আচ্ছা এটা আর এটা, আর তোমার নাম কি? দিকে তাকাও দেখি, তোমার নাম কি? আমার দিকে তাকাও, তোমার নাম কি? রুলি। কে রুলি? দেখি রুলির ছবিটা একটু দেখাও তো আমাকে, উঁচু করে দেখাও। উরি বাবারে, আমি দেখতে পাচ্ছি না তো। ঘোরাও ঘোরাও ছবি ঘোরাও, এরকম ভাবে দেখো। এই যে রুলি, এটা আমার রুলি, কয়টুকু রুলি, কত বড় হয়ে গেছে আমার রুলি। আমরা বাজার করে চলে এসেছি বাড়িতে, আর বাইরে প্রচুর বৃষ্টি, ওয়েদার খুব খারাপ, তাই জন্য আর বাইরে ভিডিও করতে পারিনি। কি কি বাজার এনেছি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আছে সবজি বাজার আর কিছু ফল বাজার। কি কি আছে যে দেখাই। এখানে একটা ঠান্ডা আনা হয়েছে, এই যে আলু, এটা হচ্ছে চিপস, কেক, এটা সিঁদুর, এটা চকলেট, এটা সোনার জন্য, সোনার জন্য, এটা বিস্কুট, এটা হচ্ছে দই, ম্যাঙ্গো দই, আর এখানে আছে হচ্ছে শাক, এটা কি পেঁয়াজ, এখানে আছে মিষ্টি, আর একটা শাক, যেটা হচ্ছে আম, এটা দিয়ে চাটনি হবে। মানে চাটনির আমটা ঠিক আছে, আমি না আম চাটনির আম চিনি না, ওই জন্য আমি বুঝে নেই। আচ্ছা এখানে আছে ফল, যেমন হচ্ছে লিচু, এই যে দেখো লিচু। আর কি আছে দেখি, বাবারে, এটা হচ্ছে এখানে চাল আছে, এখানে আছে আম, এই যে আম আনা হয়েছে, এই যে আম, হিমসাগর আম। আচ্ছা দেখি আর কি আছে। এখানে আছে সবজি, এই যে পটল, বেগুন, কাঁকরোল, আর ভাজা হবে। আর এর তল আছে লিচুর সাথে আছে কলা। কলাটা কোথায়? আচ্ছা কলাটা মনে হয় এখানে রয়েছে, এই যে এর ভেতর আছে কলা, এখানে আছে তালের শাঁস, এখানেও তালের শাঁস। এই হচ্ছে সব আমাদের আজকের বাজারঘাট। এখন দেখি কি কি মেনু বানানো যায়। এখানে রয়েছে মাছ, অনেক ধরনের মাছ, কি কি আছে তোমাদের দেখাচ্ছি। আর একটু খুলবে?
এত বড় নিয়েছে।
এটা কি আছে? এটা হচ্ছে মাথা, এটা হচ্ছে মাছের মাথা, এটা দিয়ে ডাল হবে। দেখি এখানে সবজি আছে, শসা আছে এখানে দেখছি, কাতলা মাছ।
কি মাছ নিয়েছে এগুলো? এরম বড় বড়
আর এই হচ্ছে কাতলা মাছ। কোথাও ছোট মাছ নেই, সবই চাষ, দাঁড়াও বলছি। আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে একটা আইটেম হবে। আর এটা আছে আমার সোনার জন্য, এটা আছে কি বলে আমি মানে ভুলেই গেলাম কি মাছ যেন উনি, এটা আরে ওই যে
কি শিং মাছ টাং মাছ হবে? শিং মাছ, জিওল মাছ।
শিঙি, জিওল মাছ, শিঙি মাছ। এটা ঢালা হবে, এর মধ্যে সব জ্যান্ত আছে।
এই যে, এই যেটা আমার মাম্মামের জন্য, হাতটা সরা মামনি, এটা আমার মাম্মামের জন্য। এই যে সবার জন্য এখন লস্যি রেডি করেছি, লস্যি দেবো সবাইকে। চলো, এই যে মাম্মাম খাচ্ছে, সবাই এসে গেছে, আন্টি, বৌদি, বোন, দাদা।
এই ও ও চিনতেই পারছে না।
মামনি এখানে মোটামুটি রান্না বান্না শুরু করেই দিয়েছে। এখানে আছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, এদিকে হবে শাক ভাজা। এখানে মাছ বসিয়ে দিয়েছি ভাজা, মাছের ঝোল হবে। এখন বাজে আড়াইটা মতো, আমাদের কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। আর এখানে বৌদিও খেতে বসছে। তো চলো তোমাদের দেখাই আজকে বৌদির জন্য আমরা কি কি রেডি করেছি। বৌদি কিন্তু এখানে খেতে বসে গেছে, আর এই হচ্ছে বৌদির জন্য সব আমাদের রেডি করেছি। আর মামুনি এখন আশীর্বাদ করবে। আর এখানে সবাই বসে আছে। টাটা।
আমার বোন ক্যামেরা করছে।
হ্যাঁ, আগে আশীর্বাদটা করে নিক, তারপরে তোমাদের দেখাবো কি কি মেনু আছে।
রিয়ার মা, রিয়ার মা আসো। শঙ্খ কই? শঙ্খ, শঙ্খ নেই তোমাদের? আছে।
আছে তো,
এ একবার এদিকে যায়, একবার এদিকে যায়, আবার।
কি শঙ্খ নিয়ে যাচ্ছে? আমি তো ভালো শঙ্খ বাজিয়ে
তো মুখ দিয়েছি আমি।
একটু উলু দাও, এই উলু দাও, রিয়ার মা উলু দাও, উলু দাও একটু।
এ আমার করতে হবে নাকি?
আচ্ছা, এবার খাওয়া দাওয়া শুরু করবে।
ও
তো তার আগে চলো তুমি একটু মেনুটা বলো, কি কি আছে তোমার আজকের মেনুতে?
মা, মা, দিদা কি বলছে?
হ্যাঁ
বলো মামি, নাও
কি বলছে?
হ্যাঁ হ্যাঁ,
বলো কি কি আছে মেনু।
ও জানে নাকি? তুমি বলে দাও।
ও জানে, বলো। ভাত,
ভাত আছে, শাক ভাজা, বেগুন ভাজা,
হুম
আলু ভাজা,
আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, কাঁকরোল ভাজা,
মাছ ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা,
ঢেঁড়স ভাজা, পটল ভাজা,
হুম আর এদিকে এখান
আর এদিকে
পাপ দই আছে, মিষ্টি আছে, মাছের মাছের ডাল, কাতলা কালিয়া, পাবদা,
থেকে শুরু করো। দই মিষ্টি, মাছের মাথার ডাল, এটা হচ্ছে কাতলা কালিয়া, এটা হচ্ছে পাবদা,
চিংড়ি,
চিংড়ি, পায়েস,
চিংড়ি ভাপা,
পায়েস, চাটনি, পাঁপড়, ফল,
চাটনি, পাঁপড়, ফল।
আর এদিকে তোমার প্রিয় জিনিস, তোমার না তোমার ছেলে মেয়ের হবে, চকলেট চিপস বিস্কুট।
চকলেট, বিস্কুট, চিপস, না
আর এদিকে আছে জল। তো চলো খাওয়া দাওয়া শুরু করো।
আগে কি মেয়েকে দেবো? ঠিক আছে, তোমাকে যখন দেবো মাছ কাটা বেছে দেবো, কাটা বেছে দেবো।
মাছ দিতে হবে না, নাহলে বাই চান্স কাটা মাটা।
হ্যাঁ, মানুষ আমি
মাছ দিও না, মাছ দিও না।
ব্যাস, এই দিয়ে মাখো একটু, আর বাকিটা তুমি খাও।
ও মা, তুমি যখন ঢুকবে তখন এই স্টপ বলবে, স্টপ হয়ে যাবে।
তোমাকে এটা দাও,
একটুখানি দাও,
একটুখানি দাও। শাকের লঙ্কা নেই তো? দেখে না না না, আমি দিচ্ছি।
না না আ এই হাততালি দাও, সোনামা খাচ্ছে, হাততালি।
উলুলে দাও, উলুলে দাও, উলুলে দাও।
আবার দিচ্ছে আবার।
আবার দিচ্ছে, আবার।
আচ্ছা একটু আগিয়ে আসো, একটু আগিয়ে আসো।
খুব খুশি, বলে আবার দিচ্ছে।
হ্যাঁ
ওরে এই তো আবার হাততালি দাও, আবার হাততালি দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওইটা দাও, হয়নি, দাঁড়াও, খেয়ে নি, খেয়ে নি, দাঁড়াও।
তুমি খাও এবার, এবার তুমি একটু মুখে দাও। আর একবার দিই, আর একবার। মাছ দাওনি তো? না না,
কাটা
তুমি খাও।
খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ।
ওনাকে একটু খেতে দে, ওনাকে একটু ভালো।
না সত্যিই খেলো ভাত,
এবার এবার ভাত থেকে
তুমি একটু সব মুখে দাও, তারপর পরে আস্তে আস্তে।
তুমি বাটিতে করে ভাত দাও।
ছোট ছোট করে মুখে
তারপর টেবিলে তুলে দিচ্ছি। হ্যাঁ
মাথার থেকে না এটা সরিয়ে দিই বলো।
হ্যাঁ ভাতের
এই তো খাটের উপর আছে।
এবার রাজাকে দিয়ে দে, কাকিমাকে দিয়ে দে,
হ্যাঁ দিয়ে দিচ্ছি, সবাইকে দিচ্ছি খেতে।
স্টপ করা যায়, আমি তাহলে ওদিকে যাবো।
বাবুকে খেতে দিয়ে দে।
বস।
ওরে বাবা রে।
তোর বাসা আমাকে তো ফোন দেখছে।
এই যে আমি দিচ্ছি, তোমাকে।